প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা নবম দশম শ্রেণীর উচ্চতর গণিতের কয়েকটি গুরুত্বপূর্ণ টপিকস বা বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করব। যেমন প্রথমে দেওয়া আছে সমমাত্রিক বহুপদী, তারপরে দেওয়া আছে প্রতিসম রাশি, তারপরে দেওয়া আছে চক্রক্রমিক রাশি, তারপরে এখানে একটি একটি বহুপদী দেওয়া আছে, একটি রাশি দেওয়া আছে। এই রাশিটি থেকে প্রমাণ করব যে রাশিটি প্রতিসম নয় কিন্তু চক্রক্রমিক। প্রচুর পরীক্ষা এসে থাকে, প্রতি বছর এই টপিকগুলো থেকে প্রশ্ন এসে থাকে। আমি সহজভাবে সুন্দরভাবে তোমাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব যেন পরীক্ষায় কোনো সমস্যা না হয়। প্রথমে আসি সমমাত্রিক সমমাত্রিক বহুপদী। আচ্ছা, প্রথমে আমাদের জানতে হবে মাত্রাটা আসলে কি। মাত্রা মাত্রা সম্পর্কে আমি আগে আলোচনা করি। মাত্রা বলতে এখানে বোঝানো হচ্ছে যেমন এক্স এক্স পাওয়ার এখানে ফাইভ, এক্স পাওয়ার ফাইভ, এক্সের পাওয়ার হলো, এক্সের পাওয়ার দেওয়া আছে ফাইভ বা পাওয়ার হলো ঘাত হলো, এক্সের ঘাত হলো ফাইভ। এই ঘাত ফাইভ, এই ফাইভটাকে বলা হয় কি মাত্রা। তাহলে চলকের যে পাওয়ার, যে ঘাত, সেই ঘাতটাকে বলা হয় তার মাত্রা। এখন বলছে এখানে যে সমমাত্রিক সমমাত্রিক বহুপদী। আচ্ছা, এখন একই মাত্রা যেন থাকে, আমি সেটা এখন আমরা আসি, আমরা বুঝবো সমমাত্রিক বহুপদী। তাহলে আমরা মাত্রা জানলাম যে চলকের যে পাওয়ারটা, চলকের পাওয়ার বা ঘাতটাকে বলা হয় মাত্রা। এখন আসবো সমমাত্রিক, দেখো সমমাত্রিক বহুপদী, সমমাত্রিক বহুপদী। তাহলে সমমাত্রিক বহুপদী, সম কথার অর্থ হলো সমান, সম কথার অর্থ হলো সমান। আর মাত্রা তো বললাম যে চলকের পাওয়ারটাকে বলা হয় মাত্রা। তাহলে অবশ্যই একটা বহুপদীর মধ্যে একটা বহুপদীর প্রতিটা পদের যদি মাত্রাগুলো সমান থাকে তবে সেইটাকে বলা হয়, সেই বহুপদীটাকে বলা হয় সমমাত্রিক বহুপদী। যেমন এখানে দেখো X square plus two X Y plus Y square, এখানে চলক হিসাবে এক্স আছে আর ওয়াই আছে। এখানে দেখো এক্সের পাওয়ার কত আছে, টু আছে, অর্থাৎ এক্সের মাত্রা হলো দুই। ওয়াই এর পাওয়ার দেওয়া আছে কত, টু দেওয়া আছে, এখানে ওয়াই এর মাত্রা হলো দুই। এখন এখানে দেখো এক্সের মাত্রা ওয়ান আছে, একে এক্সের মাত্রা ওয়ান, আমরা যদি ব্যাখ্যা এইভাবে দিই যে টু এক্স ওয়াই, দেখো এক্সের পাওয়ার ওয়ান, ওয়াই এর পাওয়ারও ওয়ান আছে। তাহলে আমি বললাম যে একটা পদের একটা পদের চলকের যে পাওয়ারগুলো সেগুলো আমরা যোগ করবো, যোগ করে যে টোটাল সংখ্যাটা আসবে সেটাকে বলা হয় মাত্রা। টু আমরা সংখ্যা টুটা ধরবো না, আমরা শুধু চলক ধরবো। তাহলে এখানে দেখো টু এক্সের পাওয়ার ওয়ান, ওয়াইয়ের পাওয়ার ওয়ান, তাহলে এখানে আমরা দুটো যদি যোগ করি তাহলে দেখো, তাহলে one plus one, one plus one অর্থাৎ কত হচ্ছে টু, তার মানে এক্সের পাওয়ার ওয়ান ওয়াইয়ের পাওয়ার ওয়ান দুটো যোগ করলে টু আসতেছে। তার মানে দ্বিতীয় পদ, এটা হলো প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ। এটা সম্পূর্ণ একটা বহুপদী, এটা সম্পূর্ণ একটা বহুপদী, এটা একটা বীজগণিত রাশি, এই বীজগণিত রাশিটা একটা বহুপদী। এখানে মোট তিনটা পদ আছে, একটা পদ, দুইটা পদ, তিনটা পদ। আর পদ চেনার উপায় হলো যে প্লাস অথবা মাইনাস চিহ্ন যুক্ত যতগুলো পদ থাকবে, যেমন এখানে প্লাস আছে, এটা একটা পদ, এখানে প্লাস, এটা একটা পদ, এটা একটা পদ, এখানে মোট হলো তিনটা পদ দেওয়া আছে। এখন এই পদের মাত্রা কত হলো টু দেওয়া আছে স্পষ্ট, এই পদের মাত্রা টু, এটাও স্পষ্ট দেওয়া আছে। এটা দেওয়া নেই, এটা আমরা বের করবো এক্সের পাওয়ার ওয়ান ওয়াইয়ের পাওয়ার ওয়ান, এই পাওয়ার দুটো যোগ করলে কত হয় ওয়ান প্লাস ওয়ান টু, তার মানে এই দ্বিতীয় পদের মাত্রাও টু, প্রথম পদের মাত্রা টু, দ্বিতীয় পদের মাত্রা টু, তৃতীয় পদের মাত্রাও টু, তার মানে এখানে প্রতিটা পদের মাত্রা একই। যদি প্রতিটা পদের মাত্রা একই হয় তাহলে সেই পদটাকে, সেই বহুপদীটাকে বলা হয় সমমাত্রিক বহুপদী। সম কথার অর্থ সমান, আর মাত্রা বলতে এই পাওয়ারগুলো বোঝানো হচ্ছে। তার মানে একটা বহুপদীর একটা বহুপদীর যদি প্রতিটি পদের মাত্রা সমান হয়ে থাকে তবে সেই বহুপদীটাকে বলা হয় সমমাত্রিক বহুপদী। তোমাদের বইয়ে কয়েকটা উদাহরণ আছে, আমি তোমাদের বই থেকে আরও উদাহরণ দিয়ে দেখা দিই, বুঝিয়ে দিই। যেমন এখানে দেওয়া আছে একই, আমি যে উদাহরণ দিলাম এটার মতো করে আরও আছে এখানে। এখানে দেওয়া আছে যে X square X square plus five X Y plus five y, X square plus two X Y two X Y plus five Y square, এটা একটা এখানে বইয়ে দেওয়া আছে। এটি একটা এটি একটা সমমাত্রিক বহুপদী। আমি যে উদাহরণ দিলাম সেম, এখানে পাওয়ার হলো দুই আছে, এখানে ওয়াই এর পাওয়ার দুই আছে, মানে দুই দুই মিলে গেল। এখানে এক্স এর ওয়ান আর ওয়াই এর ওয়ান, এই মিলে কত হলে ওয়ান ওয়ান প্লাস ওয়ান two, তার মানে প্রতিটা পদের মাত্রা হলো দুই। এখানে আরও একটা উদাহরণ দেওয়া আছে তোমাদের বইয়ে, আমি সেটাও বুঝিয়ে দিই। তোমাদের বইয়ে আরেকটা উদাহরণ দেওয়া আছে যে এখানে যে আছে এ এক্স স্কোয়ার প্লাস দেওয়া আছে A X square plus two H X Y plus B Y square. এখন এখানে বলা হলো যে যদি এখানে আমরা চলক হিসাবে এক্স আর ওয়াইকে ধরে থাকি তাহলে এক্সের পাওয়ার দুই, মাত্রা দুই প্রথম পদের, তাহলে প্রথম পদের মাত্রা দুই, এখানে এক্সের পাওয়ার ওয়ান, ওয়াইয়ের power one, one one two, দ্বিতীয় পদের মাত্রা হলো দুই, আর এখানে তৃতীয় পদে ওয়াই স্কোয়ার আছে, এটার মাত্রাও দুই, তার মানে এখানেও দুই মাত্রা, এখানেও দুই মাত্রা, এখানেও দুই মাত্রা, তার মানে এটা একটি এটি একটি সমমাত্রিক বহুপদী যদি আমরা এক্স আর ওয়াইকে চলক হিসাবে ব্যবহার করি। এখন যদি বলি যে এ চলক, এক্সটাও চলক, এইচটাও চলক, ওয়াই এক্সও চলক, ওয়াই চলক, বিও চলক, ওয়াই স্কোয়ারও চলক, ওয়াইও চলক, এক কথা এখানে বলানো বোঝা হচ্ছে যেটা যেটা তোমাদের বলতে চাচ্ছি, A X H Y B সবাই চলক। সেক্ষেত্রে যদি উল্লেখ থাকে যে সবাইকে চলক ধরে এটা কি বহুপদী হবে কিনা, দেখো তাহলে দেখো সেটা ক্ষেত্রে হবে এখানে এ এর পাওয়ার ওয়ান, এক্স টু, তো ওয়ান প্লাস টু থ্রি হলো তিন মাত্রিক। এখানে এইচ এর পাওয়ার ওয়ান, এক্স এর পাওয়ার ওয়ান, ওয়াই এর পাওয়ার ওয়ান, ওয়ান টু থ্রি, এখানেও ত্রিমাত্রিক। এখানে বি এর পাওয়ার ওয়ান আর ওয়াই এর পাওয়ার টু, এক আর দুই যোগ করলে তিন হবে, তার মানে এটা একটা কি সমমাত্রিক বহুপদী। তাহলে সমমাত্রিক বহুপদী নয় এমন একটা উদাহরণ দিয়ে তোমাদের দেখিয়ে দিই যে সমমাত্রিক বহুপদী নয়, যেমন এখানে X square minus two X Y minus three Y. দেখো এখানে এখানে এক্সের মাত্রা হলো দুই, এখানে এক্সের মাত্রা এক, ওয়াইয়ের মাত্রা এক, দুই হচ্ছে, কিন্তু এখানে ওয়াইয়ের মাত্রা ওয়ান, তার মানে এটা একটা বহুপদী এবং বীজগাণিতিক রাশি, কিন্তু এটার মাত্রা এটার মাত্রা তিনটা পদের মাত্রা সমান নয়, তার মানে এটা সমমাত্রিক বহুপদী নয়। তো আশা করি সেক্ষেত্রে বুঝতে পেরেছ। এখন আমরা আসবো দ্বিতীয় পয়েন্ট, প্রতিসম রাশি। দেখো এখন আমরা জানবো যে প্রতিসম রাশিটা কি। প্রতিসম রাশি, দেখো প্রতিসম রাশি, প্রতিসম রাশি খুব ভালো মতো বুঝতে হবে তোমাদের, কারণ পরীক্ষায় এমসিকিউতে বিশেষ করে এসে থাকে অথবা ক নম্বরে দিয়ে থাকে। প্রতিসম রাশি, যেমন আমি একটা আমি একটা বীজগাণিতিক রাশি লিখি A plus B plus C, এটা একটা বীজগাণিতিক রাশি, এটা একটা বীজগাণিতিক রাশি। এখানে পদ আছে তিনটা, তিনটা পদ দেওয়া আছে, এ বি সি দেওয়া আছে। এখানে এ এর পরিবর্তে এখানে যে কোনো, এখানে তিনটা চলক দেওয়া আছে, এ বি সি তিনটা চলক এখানে দেওয়া আছে। যে কোনো দুটা চলকের স্থান পরিবর্তন করতে হবে। আমি আবার বলছি, এখানে যে কোনো দুটা চলকের স্থান পরিবর্তন করে যদি সেটা পূর্বের অবস্থায় ফিরিয়ে আসে তবে সেটা হবে প্রতিসম রাশি। একটা উদাহরণ দিয়ে বলি, যেমন এখানে এ একটা চলক, বি একটা চলক, সি একটা চলক। তোমরা চুজ করো যে কোনো দুটো চলককে বিনিময় করবে। যেমন আমি বুঝিয়ে দিচ্ছি, আমরা এ এর এ এর পরিবর্তে যদি আমরা এ এর পরিবর্তে বি নিব, আবার বি এর পরিবর্তে এ নিব, আমরা কিন্তু এ এর পরিবর্তে সিও নিতে পারতাম, আমরা যে কোনো দুটো চলককে ইচ্ছা মতো আমরা চেঞ্জ করবো। এ এর পরিবর্তে বি নিব আর বি এর পরিবর্তে এ নিব। দেখি তাহলে আমরা কী করবো, এখানে এ এর পরিবর্তে বি নিব আর বি এর পরিবর্তে এ নিব, আর সিটাকে অপরিবর্তিত রাখবো। আমি আবার আবার বলছি, যে কোনো দুটা যে কোনো দুটা চলককে আমরা বিনিময় করবো, তিনটা নয়, যে কোনো দুটো চলক আমরা এ বি নিতে পারি, এ সি নিতে পারি অথবা বি সি নিতে পারি। তাহলে আমরা আমাদের মতো করে এ এর পরিবর্তে বি নিলাম আর বি এর পরিবর্তে এ নিব, আর সিটা অপরিবর্তিত থাকবে। এখন চেঞ্জ করার পরে যদি পূর্বের রাশির সাথে হুবহু মিলে যায়, দেখো মিলে গেছে কিন্তু এখানে দেখো যদি আমরা সাজিয়ে নিই A plus B plus C, তার মানে পূর্বের রাশির সাথে পূর্বের রাশির সাথে কি মিলে গেছে। যদি মিলে যায়, হুবহু মিলে যায়, তবে সেই ধরনের রাশিগুলোকে বলা হয় প্রতিসম রাশি। সেই ধরনের রাশিগুলো বলা হয় প্রতিসম রাশি। আবার বলছি, আমরা কিন্তু এ আর সিও নিতে পারি, শুধু আমরা যে কোনো দুটো নিয়ে দেখো না, আমরা কিন্তু যে কোনো দুটা যে কোনো দুটা চলক পরিবর্তন করে দিতে পারি, দেখতে পারি। শুধু এ বি নয়, আমরা বি সিও নিতে পারি। যদি আমরা বি সি নিয়ে দেখো, যদি আমরা বি সি নিয়ে থাকি, আমরা এবার কী করব, আমরা এটাকে ঠিক রাখবো, এইবার বি এর পরিবর্তে সি নিব আর সি এর পরিবর্তে বি নিব। দেখো বি এর পরিবর্তে সি আর সি এর পরিবর্তে বি, দেখো তারপরেও কিন্তু আর পূর্বের রাশির সাথে যে বর্তমান রাশিটা সেটা কিন্তু পরিবর্তন হয়নি, অর্থাৎ সেটাই আছে, এ আছে, বি আছে, সি আছে। এই ধরনের রাশিগুলোকে বলা হয় কি, এই ধরনের রাশিগুলোকে বলা হয় প্রতিসম রাশি। তাহলে এবার বুঝিয়ে দিই যে প্রতিসম রাশি নয় কোনগুলো। দেখো দেখো প্রতিসম রাশি নয় কোনগুলো দেখো, যেমন যদি এরকম থাকতো সাধারণত যে এরকমগুলো, যেমন seven X seven A plus two B plus three C, এই ধরনেরগুলো যখন দেখবে যে সহগগুলো আলাদা থাকে বা চিহ্নগুলো পরিবর্তন, সেক্ষেত্রে একটু নাও কিন্তু প্রতিসম হতে পারে। যেমন এখানে দেখো আমরা এ এর পরিবর্তে বি নিব, দেখো, আর বি এর পরিবর্তে এ নিব, দেখো তাহলে এখানে দাঁড়াইল এ এর পরিবর্তে বি আর বি এর পরিবর্তে এ, আর থ্রি সি অপরিবর্তিত, কোনো পরিবর্তন হবে না। দেখো এটা কিন্তু মানে পূর্বের রাশির সাথে মিলে নেই, মানে ভিন্ন আছে কিন্তু। এই রাশিটাতে আমার সেভেন এ আছে, এখানে সেভেন বি আছে, এখানে টু বি আছে, এখানে টু এ আছে, আর থ্রি সি আমরা অপরিবর্তিত, পরিবর্তন করবো না। তাহলে দেখো আমরা এ এর পরিবর্তে বি আর বি এর পরিবর্তে এ চেঞ্জ করার পরেও পরে এই পূর্ব রাশি থেকে এই রাশিটা ভিন্ন দেখা যায়, ভিন্ন পরিবর্তন হলেই তখন সেটা ভাবো যে এই রাশিটা এই রাশিটা কি প্রতিসম রাশি নয়। রাশি এমনি প্রতি এমনি বীজগাণিতিক রাশি কিন্তু প্রতিসম রাশি নয়। তাহলে আশা করি বুঝতে পেরেছো তোমরা। আমি আরও একটা উদাহরণ দিচ্ছি যে প্রতিসম নয় রাশির, যেমন এখানে দেখো X minus Y plus Z. এখন দেখো এক্সের পরিবর্তে ওয়াই বসাও আর ওয়াইয়ের পরিবর্তে এক্স বসাও। দেখো এক্সের পরিবর্তে ওয়াই, ওয়াইয়ের পরিবর্তে এক্স প্লাস জেড, দেখো চেঞ্জ হয়ে গেল। এখানে এক্সের সামনে প্লাস না, এখানে এক্সের সামনে মাইনাস চলে আসে, এখানে ওয়াইয়ের সামনে মাইনাস, এখানে ওয়াইয়ের সামনে প্লাস না আসে। তার মানে এই রাশি থেকে এই রাশিটা সম্পূর্ণ ভিন্ন। যদি এরকম কোনো রাশি পেয়ে থাকে তবে সেটা কি প্রতিসম রাশি, প্রতিসম রাশি হবে না। এখন তোমাদের বইয়ে কয়েকটা উদাহরণ আছে, সেই উদাহরণগুলি উদাহরণগুলো দিয়ে আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। এখানে দেওয়া আছে যে এখানে দেওয়া আছে এ বি, আমি যেটা বললাম সেই উদাহরণটা আছে। আরেকটা উদাহরণ আছে যে A B plus B C plus C A, বলছে এটি প্রতিসম রাশি, প্রতিসম রাশি হবে কি না, এটি প্রতিসম রাশি হবে কি না। দেখো আমরা এ এর পরিবর্তে বি নিব, আগে যেটা বললাম এ এর পরিবর্তে বি নিব, আবার বি এর পরিবর্তে এ বসাবো, এ এর পরিবর্তে বি বসাবো। এই রাশিটা, এটা হলো প্রদত্ত রাশি, এই রাশিতে এ এর পরিবর্তে বি বসাবো, বি এর পরিবর্তে এ বসাবো। দেখো এ এর পরিবর্তে বি বসাও, বি এর পরিবর্তে এ বসাও, বি এর পরিবর্তে এ আর সি অপরিবর্তিত, সি থাকে যাবে, এ এর পরিবর্তে বি। দেখো এ এর পরিবর্তে বি, বি এর পরিবর্তে এ বসাবো, বি এর পরিবর্তে এ বসাবো, আর সিটা অপরিবর্তনীয়। আমি একটু আগে বললাম যে কোনো দুটা চলককে বিনিময় করব, সি থেকে যাবে, এ এর পরিবর্তে বি। দেখো এটাকে যদি সাজিয়ে নাও এ বি, এখানে হলো সি এ প্লাস বি সি। দেখো আগের রাশির সাথে হুবহু মিলে গেছে, এই যে এ বি এখানে আছে, সি এ এখানে আছে, বি সিও এখানে আছে। তবে নিশ্চিত এই ধরনের এই রাশিটা, এই রাশিটা অবশ্যই কী হলো প্রতিসম রাশি। তোমরা এগুলো বাড়িতে প্রচুর প্র্যাকটিস করবে, কারণ এমসিকিউতে সময় থাকে না, যেন দেখা মাত্রই বলতে পারো এটা প্রতিসম রাশি নয় কি। এরকম বইয়ে আরও একটা উদাহরণ দেওয়া আছে, আমি তোমাদের বইয়ের উদাহরণগুলো দেখিয়ে দিই। এখানে উদাহরণ দেওয়া আছে আরেকটা, যেটা হলো যে এক্স স্কোয়ার, দেখো X square plus Y square plus Z square plus X Y Y Z Z X. এখন বলছে এই রাশিটি প্রতিসম হবে কিনা। একই কথা, এখানে চলক আছে তিনটা, এক্স আছে, ওয়াই আছে, জেড আছে। তোমরা চেঞ্জ করো, এক্সের পরিবর্তে ওয়াই ধরো আর ওয়াইয়ের পরিবর্তে এক্স ধরো, অথবা ওয়াইয়ের পরিবর্তে জেড ধরো, জেডের পরিবর্তে ওয়াই ধরো। আচ্ছা আমি এবার চেঞ্জ করে লিখতেছি, ওয়াইয়ের পরিবর্তে জেড ধরবো আর জেডের পরিবর্তে ওয়াই ধরবো, দেখি মিলে কিনা। দেখো তাহলে ওয়াইয়ের পরিবর্তে জেড ধরবো আর জেডের পরিবর্তে কত ধরবো, ওয়াই ধরবো। তাহলে ওয়াইয়ের ওয়াই যেখানে আছে সেখানে জেড বসাবো আর জেড যেখানে সেখানে ওয়াই বসাবো। দেখো এক্স থাক, এক্স স্কোয়ার থাক, এক্স স্কোয়ার, ওয়াইটা হলো জেড স্কোয়ার, জেডটা কত হবে এক্স, জেডটা হবে ওয়াই স্কোয়ার, আমরা ওয়াই জেড পরিবর্তন করতেছি, ওয়াই স্কোয়ার, এক্স থাকবে, ওয়াইটা জেড, ওয়াইটা জেড, জেডটা হবে ওয়াই প্লাস জেডটা হবে ওয়াই এক্স। দেখো এই এক্স স্কোয়ার এখানে আছে, জেড স্কোয়ার ওয়াই স্কোয়ার, এই যে Z X Z X Z Y Z Y X Y X Y. দেখো আমি ওয়াইয়ের পরিবর্তে জেড বসালাম আর জেডের পরিবর্তে ওয়াই বসালাম, বসানোর ফলে পূর্ব রাশি থেকে অভিন্ন মানে একই এসেছে। যদি ভিন্ন আসতো তাহলে কিন্তু সেটা প্রতিসম নয়। তাহলে আবার বলছে সংক্ষেপে, এখানে তিনটে চলক থাকলে বা অবশ্যই তিনটে চলক থাকবে, আমরা যে কোনো দুটো চলককে বিনিময় করব। বিনিময় করার পরে ওই চলকের বিনিময়ে বসার পরে যদি পূর্ব রাশির সাথে হুবহু মিলে যায় তবে সেটা প্রতিসম হবে, আর যদি না মিলে প্রতিসম হবে না। এই হলো আমাদের প্রতিসম রাশির উদাহরণ। এবারে আসি আমরা চক্রক্রমিক রাশি। দেখো চক্রক্রমিক রাশি খুব ইম্পর্টেন্ট। চক্রক্রমিক রাশি দেখো, চক্রক্রমিক রাশি এখানে একটা বিষয় মাথায় রাখবে, যেমন যেমন প্রতিসমতে যে কোনো দুটো চলক আমরা বিনিময় করেছিলাম, কিন্তু চক্রক্রমিকে তিনটে চলককে বিনিময় করতে হবে, তিনটে চলক। যেমন এখানে দেখো, মনে করি এটা একটা এক্স, এখানে আছে ওয়াই, আর এখানে আছে জেড, তিনটে চলক। এটা প্রথম, এটা মনে করো যে প্রথম স্থান, এটা প্রথম, এটা হলো দ্বিতীয়, এটা হলো তৃতীয়। তোমরা একটা বিষয় মাথায় রাখবে, এখানে প্রতিসমতে আমরা দুটো চলককে বিনিময় করেছিলাম, কিন্তু এখানে না, এখানে আমরা তিনটা চলককেই পরিবর্তন করব। যেমন এখানে দেখো, যদি এটা আমরা ঘুরাই, একটা সার্কেল অনুসারে ঘুরাই, এক্স যখন ওয়াইতে যাবে, এক্স যখন ওয়াইতে যাবে, ওয়াই তখন জেটে যাবে, জেড তখন কোথায় যাবে, এক্সে পরিবর্তন আসবে। আবার বলছি, যদি আমরা একটা চাকার মতো ঘোরাই, আমরা এক্স জায়গা পরিবর্তন করে ওয়াই আসলো, আর ওয়াই পরিবর্তন হয়ে কোথায় গেল, জেটে গেল, আর জেডটা পরিবর্তিত হয়ে কোথায়, এক্স জায়গা দখল করবে। মানে প্রথম স্থানের চলক দ্বিতীয় স্থানে আসবে, দ্বিতীয় স্থানের চলক তৃতীয় স্থানে যাবে, আর তৃতীয় স্থানের চলক প্রথম স্থানে যাবে। এইভাবে তিনটা চলককে আমরা পরিবর্তন করে, স্থান পরিবর্তন করে যদি পূর্বের রাশিটার সাথে হুবহু মিলে যায় তবে সেটা হবে চক্রক্রমিক রাশি, আর যদি না মিলে তাহলে সেটা হবে না। তবে ওই প্রতিসম রাশি আর ওই চক্রক্রমিক রাশির মধ্যে পার্থক্য হলো, প্রতিসমতে আমরা দুটো চলক বিনিময় করতাম, আর চক্রক্রমিকে আমরা তিনটা চলকের জায়গা চেঞ্জ করবো। মানে এক্সের জায়গায় এক্সকে, এক্সের জায়গায় ওয়াই বসাবো, মানে ওয়াই এক্সের জায়গায় ওয়াই বসাবো, ওয়াইয়ের জায়গায় জেড বসাবো, জেডের জায়গায় এক্স বসাবো। দেখো আমি কয়েকটা উদাহরণ দিচ্ছি, যেমন এখানে তোমাদের বইয়ের উদাহরণগুলো দিয়ে থাকি। তোমাদের বইয়ে যেমন দেওয়া আছে এখানে যে যেমন এখানে দেখো যে X square plus Y square plus Z square plus X Y plus Y Z plus Z X. এখন বলছে এটা একটা, এটা পুরোটা একটা হলো বীজগাণিতিক রাশি, এবং কি এই রাশিতে আমরা এই রাশিটাতে প্রমাণ করব যেটা আসলে কি মানে চক্রক্রমিক রাশি হয় কি না। তাহলে কি করে প্রমাণ করব? ওই যেটা বললাম একটু আগে, এক্স এর তোমরা পরীক্ষার খাতা অবশ্যই লিখবে যে এক্স এর স্থলে এক্স এর এক্স এর স্থলে ওয়াই, আর ওয়াই এর স্থলে জেড, আর জেড এর স্থলে এক্স বসে পাই। মানে এক্স যেখানে সেখানে ওয়াই বসাবো, ওয়াই যেখানে সেখানে জেড বসাবো, আর জেড যেখানে সেখানে এক্স বসাবো। কেন বসাবো আমি একটু আগে বললাম, এই এক্স যখন ওয়াইতে যাবে, ওয়াই তখন জায়গা চেঞ্জ করে জেডের জায়গায় আসবে, জেড তখন চেঞ্জ করে কোথায় আসবে, এক্স জায়গায় আসবে। তাহলে এক্সের পরিবর্তে ওয়াই, ওয়াইয়ের পরিবর্তে জেড, জেডের পরিবর্তে এক্স বসাও। এক্সের পরিবর্তে ওয়াই, ওয়াইয়ের পরিবর্তে জেড, আর জেডের পরিবর্তে এক্স বসাও। এক্সের পরিবর্তে ওয়াই, ওয়াই পরিবর্তে জেড, ওয়াইয়ের পরিবর্তে জেড, জেডের পরিবর্তে এক্স, জেডের পরিবর্তে এক্স, এক্সের পরিবর্তে ওয়াই। দেখো এখন আমরা মিলে দেখবো যে এই পূর্বের রাশির সাথে মিল আছে কিনা। যদি অভিন্ন থাকে, একই থাকে, তাহলে ভাববো এটা একটা চক্রক্রমিক রাশি, না হলে হবে না। যেমন দেখো এক্স স্কোয়ার এখানে আছে, ওয়াই স্কোয়ার এখানে আছে, জেড স্কোয়ার এখানে আছে, এক্স ওয়াই এখানে আছে, ওয়াই জেড এখানে ওয়াই জেড আছে, জেড এক্স এখানে জেড এক্স আছে। দেখো আমরা যদিও চেঞ্জ করলাম এক্সের স্থলে ওয়াই, ওয়াই স্থলে জেড, জেডের স্থলে এক্স বসালাম, বসানোর পরে বসানোর পরেও কিন্তু পূর্বের রাশির সাথে হুবহু মিল আছে, তার মানে এটি নিঃসন্দেহে একটা কি চক্রক্রমিক রাশি। এরকম আরও উদাহরণ আছে, আমি তোমাদের বইয়ে যে উদাহরণগুলো দেওয়া আছে সেগুলোতেই বোঝানোর চেষ্টা করি, কারণ পরীক্ষায় এগুলো এসে থাকে। আরও একটা উদাহরণ আছে এখানে, যে যেমন এখানে দেখো, হ্যাঁ এই ধরনের ক্ষেত্রে কিন্তু সাধারণত হয় না। যেমন এখানে দেখো X square minus Y square plus Z square, যদি মাইনাস চিহ্ন থাকে সেক্ষেত্রে নাও হতে পারে, মাইনাস চিহ্ন খেয়াল করবে, মাইনাস চিহ্ন থাকতে পারে, থাকলে সাধারণত হয় না। আর যদি সহগ থাকে যেমন টু থ্রি ফাইভ এরকম থাকে সেক্ষেত্রে সম্ভাবনা নাই। তাহলে আমরা প্রমাণ করবো যে আসলে এটা মানে চক্রক্রমিক রাশি কি না। দেখো যেটা বললাম, এক্সের পরিবর্তে ওয়াই বসাও, আর ওয়াইয়ের পরিবর্তে জেড বসাও, জেডের পরিবর্তে এক্স বসাবো। দেখো তাহলে প্রথমে যে রাশিটা ছিল আমরা পরিবর্তন করার পরে, আমরা চলকগুলো পরিবর্তন করার পরে ফলে যেমন এক্সের পরিবর্তে ওয়াই বসালাম, ওয়াইয়ের পরিবর্তে জেড আর জেডের পরিবর্তে এক্স বসানোর ফলে কী হলো দেখো তো, এই রাশির সাথে এই রাশির কোনো কিন্তু মিল নেই। যেমন দেখো এখানে এক্স স্কোয়ার ঠিক আছে, ওয়াই স্কোয়ার ঠিক আছে, জেড স্কোয়ার ঠিক আছে, কিন্তু দেখো এখানে এখানে ওয়াইয়ের সামনে মাইনাস চিহ্ন, কিন্তু এখানে জেডের সামনে মাইনাস চিহ্ন, এখানে জেডের সামনে মানে চিহ্নগুলো চেঞ্জ হয়ে গেছে, এখানে ওয়াইয়ের সামনে প্লাস চিহ্ন, এখানে জেডের সামনে মাইনাস চিহ্ন, তার মানে চিহ্নগুলো চেঞ্জ হয়ে গেছে। আবার বলছি এখানে ওয়াইয়ের সামনে মাইনাস, এখানে ওয়াইয়ের সামনে প্লাস, এখানে জেডের সামনে প্লাস, এখানে জেডের সামনে মাইনাস, তার মানে চিহ্নগুলো চেঞ্জ হয়ে গেছে। তার মানে নিঃসন্দেহে এটা একটি চক্রক্রমিক রাশি নয়। তাহলে শিক্ষার্থীরা নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছ যে চক্রক্রমিক রাশি আর প্রতিসম রাশির মধ্যে যে পার্থক্যটা। আমি আবারও সংক্ষেপে বলে দিচ্ছি যে প্রতিসম রাশিতে যে কোনো দুটো চলক স্থান বিনিময় করবে, আর চক্রক্রমিকে তিনটা চলকেই তার জায়গা চেঞ্জ হবে, এটাই মাত্র পার্থক্য। এবারে ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা পরীক্ষায় কোশ্চিন তোমাদের এসএসসি থাকে, এসএসসি পরীক্ষায় প্রচুর পরীক্ষায় এসে থাকে, সেটা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। তো খেয়াল রাখবে যদি মাইনাস চিহ্ন থাকে বা সহগ থাকে টু থ্রি ফোর ফাইভ, সেক্ষেত্রে চান্স কম থাকে মানে চক্রক্রমিক বা প্রতিসম হওয়ার। দেখুন তো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, দেখাও যে দেখাও যে এই যে X by Y plus Y by Z plus Z by X, দেখো যে এই রাশিটি এই রাশিটি বলছে প্রতিসম না, প্রতিসম নয় কিন্তু চক্রক্রমিক। আমরা প্রমাণ করব এই রাশিটা প্রতিসম রাশি নয় কিন্তু কি অবশ্যই চক্রক্রমিক রাশি। দেখো তাহলে আমরা প্রথমে প্রমাণ করব প্রতিসম নয়। দেখো আচ্ছা প্রতিসম নয় সেটার জন্য কী করতে হবে, একটু বললাম আমি যে এই রাশিটিতে মানে প্রদত্ত রাশিতে লিখবো, এইভাবে কথা লিখতে হবে যে প্রদত্ত রাশিতে আমি একটু আগে বললাম যে যে কোনো প্রতিসম প্রমাণ করতে গেলে যে কোনো দুটা চলক পরিবর্তন করব। আমরা কি আমরা কি লিখব, এক্স এর পরিবর্তে ওয়াই এবং ওয়াই এর পরিবর্তে এক্স বসিয়ে পাই। এই কথাটা তোমাদের লিখতে হবে যে আমরা প্রদত্ত মানে এই রাশিটা যেটা দেওয়া থাকবে প্রদত্ত রাশিতে এক্স এর পরিবর্তে ওয়াই বসাবো, ওয়াই এর পরিবর্তে এক্স বসাবো। বসাই দেখি কী দাঁড়ায়, আসো।
এক্সের পরিবর্তে ওয়াই, ওয়াইয়ের পরিবর্তে এক্স, প্লাস ওয়াইয়ের পরিবর্তে এক্স, জেড কোনো পরিবর্তন হবে না, প্লাস জেড পরিবর্তন হবে না, এক্সের পরিবর্তে ওয়াই। তাহলে আমরা কি করলাম, এক্সের পরিবর্তে ওয়াই, ওয়াইয়ের পরিবর্তে এক্স। তোমরা চাইলে কিন্তু এক্সের পরিবর্তে জেড, আবার জেডের পরিবর্তে এক্স, অথবা ওয়াইয়ের পরিবর্তে জেড, জেডের পরিবর্তে ওয়াই, যে কোনো পরিবর্তন করলে হবে। এখন দেখো তো আমরা তো চেঞ্জ করলাম, চেঞ্জ করার পরে দেখো যে পূর্বের রাশির সাথে হুবহু মিল আছে কিনা। যদি মিল থাকে তাহলে প্রতিসম, আর মিল না থাকলে হবে চক্রক্রমিক, মিল না থাকলে প্রতিসম নয়। এখানে এক্স বাই ওয়াই এখানে আছে নাই, ওয়াই বাই এক্স আছে, ওয়াই জেড ওয়াই জেড নাই, জেড এক্স জেড এক্সও নাই, মানে পরিবর্তন হয়ে গেছে। দেখো আমি আবার বুঝিয়ে দিচ্ছি, এক্সের জায়গায় ওয়াই, ওয়াইয়ের জায়গায় এক্স, ওয়াইয়ের জায়গায় এক্স, জেড বসে গেল, জেড বসে গেল, এক্সের জায়গায় ওয়াই। পূর্ব প্রথম প্রদত্ত রাশির সাথে এই রাশিটার কোনো মিল নেই, অনেক পরিবর্তন হয়ে গেছে। তার মানে নিঃসন্দেহে এই রাশিটি একটি কি প্রতিসম রাশি নয়। আমরা এখানে লিখব লিখব যা, এখানে লিখব যে যা প্রদত্ত প্রদত্ত রাশি থেকে ভিন্ন ভিন্ন, সুতরাং রাশিটি একটি প্রতিসম রাশি নয়। এবারে আমরা প্রমাণ করব যে চক্রক্রমিক কিনা, চক্রক্রমিক হয় কিনা। আচ্ছা, চক্রক্রমিক প্রমাণ করার জন্য তোমাদের আমি বলেছিলাম যে এখানে তিনটা চলক পরিবর্তন করতে হবে, তিনটা চলক তিনটা চলক পরিবর্তন করতে হবে। যেমন এক্সের জায়গায় ওয়াই হবে, ওয়াইয়ের জায়গায় জেড হবে, জেডের জায়গায় এক্স হবে। যেমন চক্র করে তোমাদের দেখা দিলাম, এক্সের পরিবর্তে ওয়াই বসাবো, আর ওয়াইয়ের পরিবর্তে আমরা জেড বসাবো, আর জেডের পরিবর্তে আমরা কী বসাবো, এক্স বসাবো। দেখি কী হয়, দেখা দেখা যাক। এখানে বসাও, এক্সের পরিবর্তে ওয়াই বসাও, ওয়াইয়ের পরিবর্তে জেড, ওয়াইয়ের পরিবর্তে জেড, আর জেডের পরিবর্তে এক্স, জেড জেডের পরিবর্তে এক্স, আর এক্সের পরিবর্তে ওয়াই। এখন দেখো যে এক্স বাই ওয়াই এখানে আছে X by Y, Y by Z এখানে ওয়াই বাই জেড, এখানে জেড বাই এক্স, এখানে জেড বাই এক্স। তার মানে যদিও আমরা এক্সের পরিবর্তে ওয়াই, ওয়াইয়ের পরিবর্তে জেড, জেডের পরিবর্তে এক্স বসিয়েছি, তারপরেও কিন্তু মানের পরিবর্তন হয়নি। দেখো পূর্বের রাশির সাথে পূর্বের রাশির সাথে হুবহু মিলে গেছে, তার মানে এটি নিঃসন্দেহে একটি কি চক্রক্রমিক রাশি। এখানে লিখব, এখানে আমরা লিখব যা প্রদত্ত রাশির অভিন্ন বা প্রদত্ত রাশির সমান, সুতরাং এই রাশিটি একটি চক্রক্রমিক রাশি। অতএব শেষে লিখব যে X by Y, Y by Z, Z by X এই রাশিটি প্রতিসম নয় কিন্তু চক্রক্রমিক রাশি।